এবং আপনি যদি পুরো মানে সমালোচনার থ্রেড ফলো করেন, আমার মনে হয় যে ইতিমধ্যে উত্তর চলে আসছে। আপনার আমি যেই ব্যারিস্টারদের যে অ্যাসোসিয়েশন আছে ওখানে যেই ইনের মেম্বার হইতে হয়, আমি মিডল টেম্পলের মেম্বার, মিডল টেম্পল থেকে অলরেডি আপনার ইমেল করে আমার পুরো নামের কনফার্মেশন নিয়ে কনফার্ম করে দিয়ে আসছে যে কোন সালে কোন কোন তারিখে আমার ইয়ে দিয়েছে, এবং তারা আমার সার্টিফিকেটের কপিও দিয়ে দিয়েছে। তো যেটা হয়েছে যে আমরা তো বিভিন্ন কারণে ডাক নামে পরিচিত, আপনি আমাকে যে নামে ডাকলেন আমি তো সার্টিফিকেটে এই নাম নাই আমার, এখন এই নাম দিয়ে আপনি আপনি সার্চ করলে তো ওটা পাবেন না ওখানে। তো এটা করার চেষ্টা করেছে, তো এটা অলরেডি অনলাইনে উত্তর দিয়েছে, আমার সার্টিফিকেট, আমার মিডল টেম্পলের কনফার্মেশন ওখানে দেওয়া আছে। আর বার না করে সাড়ে এগারো বছর ইংল্যান্ডের কোর্টে প্র্যাকটিস করা, এটা তো বাংলাদেশ না যে একটা ভুয়া আইডি কার্ড দিয়ে আমি ওখানে প্র্যাকটিস করেছি, বাস্তবতাটা এত সহজ হওয়ার কথা না আর কি।
কোনো সরকার এত পরিমাণ জনসমর্থন, জনমত নিয়ে কোনোদিন আবির্ভূত হন নাই এবং পারহাপস আমার দৃষ্টিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওই তিন সাড়ে তিন বছরের এপিসোডের পরে সবচেয়ে সফল গভর্নেন্সের এপিসোড হবে হচ্ছে প্রফেসর ইউনূসের এপিসোড। অতএব এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত আর কি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে প্রফেসর ইউনূস সম্ভবত স্টেটসম্যানশিপের জায়গায় সবচেয়ে বেশি এগিয়ে যাচ্ছে এবং এটা সময়ের উপর ডিপেন্ড করবে। সে যদি সবার ঐক্যমতের ভিত্তিতে দুই তিন চার বছর থাকতে পারে, বাংলাদেশটা আসলেই যে মালয়েশিয়া হওয়ার অথবা সিঙ্গাপুর হওয়ার, একটা দক্ষিণ কোরিয়া হওয়ার যে আকাঙ্ক্ষা আমাদের মধ্যে গত পাঁচ দশক ধরে ছিল, সেই আকাঙ্ক্ষার পথে আমরা অনেক দূর এগিয়ে যাব। তো সেই জায়গাতে আপনার সংস্কার, বিচার, নির্বাচন এর কোনোটাকে আমি একটার সাথে আরেকটা সাংঘর্ষিক মনে করি না। এর পুরোটা মিলেই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এর পুরোটা মিলেই হচ্ছে আমার একাত্তরের মুক্তির লড়াই, এর পুরোটা মিলেই হচ্ছে আমার চব্বিশের গণ অভ্যুত্থান। বাট এই প্রত্যেকটা কাজ করতে হবে ঐক্যমতের উপর ভিত্তি করে। একটা সত্য জিনিস, একটা হক জিনিসও চাপিয়ে দিলে জাতি মেনে নেয় না। এই জন্যই হচ্ছে প্রফেসর ইউনূস কারেক্টলি আমাদের পরামর্শের উপরে ভিত্তি করে একটা কনসেনসাস কমিশন করেছেন, ঐক্যমতের কমিশন করেছেন, যারা রাজনৈতিক দলগুলোর সাথে বসছে, কথা বলছে, পরামর্শ নিচ্ছে, দিচ্ছে এবং একটা ঐক্যমতের উপর ভিত্তি করে সংস্কার আমরা দাবি করছি, সংস্কার, বিচার এবং নির্বাচনের একটা সম্মিলিত রোডম্যাপ আপনি ঘোষণা করেন, যেই রোডম্যাপটা নিয়ে আমরা সবাই মিলে কিভাবে সাহায্য করা যায়, একসাথে কাজ করা যায় এবং দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। সুষ্ঠু নির্বাচনের শর্ত হচ্ছে চোদ্দশো শহীদের বিচার করতে হবে। তাহলে এর প্রত্যেকটা হচ্ছে ইন্টারটুইন্ড এবং কানেক্টেড। এই প্রত্যেকটা জিনিসের কোনোটাকে ছোট করা, হেয় করা, অমুক বলছে বলে দাম বেশি, অমুক বলেছে বলে তাকে হেয় করতে হবে, আমরা এইভাবে বিষয়টাকে দেখি না। আমরা দেখি এর প্রত্যেকটাই বাংলাদেশকে ধারণ করে। এই প্রত্যেকটা দাবির ভিতরে আমি লাল সবুজের পতাকাকে দেখি এবং যা যা কিছুর ভিতরে আমি লাল সবুজের পতাকাকে দেখি ওটাই আমার, আমি ওটাকে ওন করি। এর পুরোটাই বাংলাদেশ।
প্রথমত হচ্ছে আগে যেটা করেছেন রেসিপ্রোকাল ট্যারিফ, তো আসলে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের একটা মানে বেঞ্চমার্ক পলিসি প্লেস ছিল ইলেকশনের সময়, যেটা সে বারবার বলেছে যে আমেরিকা ফার্স্ট, যে আমরা সারা দুনিয়াতে যে শুল্ক ফ্রি ফ্যাসিলিটি দিচ্ছি, এটার মধ্য দিয়ে আমেরিকা হাজার হাজার কোটি টাকা ডলার সে লস করছে, শত শত বিলিয়ন ডলার লস করছে। এইটাকে অ্যাড্রেস করবে। অ্যাড্রেস করার অংশ হিসাবে সে যেটা বলেছে, রেসিপ্রোকাল ট্যাক্স থিওরিতে এসছে যে আপনি আমার দেশের পণ্যে যত শতাংশ ট্যাক্স দেবেন, আমিও আপনার দেশের পণ্যে অত শতাংশ ট্যাক্স দেব। তো সেই জায়গাতে বাংলাদেশের একটা অ্যাডভান্টেজের জায়গা হচ্ছে আমার একটা জিএসপি কন্ট্রাক্ট আছে, জিএসপি যেটা আপনার সাসপেন্ড হয়ে আছে গত কয়েক বছর থেকে, আপনার ওই যে শ্রমিক নেতা মারা গেল ঢাকাতে একজন, ওটার বিচারের কারণে। বাট তারপরেও বাংলাদেশ কিন্তু গার্মেন্টসে আর আরএমজিতে খুব ভালো করেছে, ওখানে এক্সপোর্টের সমস্যা হচ্ছে না। এই বিষয়ে পার্টিকুলারলি পররাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছে যে আপনার তারা এটা নেগোশিয়েট করছে এবং ধারণা করছে যেহেতু রোহিঙ্গাদের বিষয়ে ইউএসএইডের ফান্ডিংটাকে তারা এক্সেম্পট করেছে, এই বিষয়টা তারা নেগোশিয়েট করবে। আর কিছু কিছু বিষয়ে তারা ইম্পোর্ট এক্সপোর্টের একটা ডিলে যেতে যাচ্ছে, একটা ট্রেড এগ্রিমেন্টের মতো। যেমন আমাদের প্রচুর তুলা আনতে হয়, তো তুলাটা ধরেন আমরা ম্যাক্সিমাম আনি হচ্ছে টু টু থ্রি বিলিয়ন ডলারের তুলা আনি হচ্ছে আপনার ভারত থেকে। বাংলাদেশ সরকার এখন চিন্তা করছে যেহেতু আমেরিকার তুলার মান ভালো, আর আমাদের যেহেতু গার্মেন্টসের ফাইন ফিনিশ প্রোডাক্টটা ওখানে চলে যায়, তাহলে আমি তুলাটা কেন আমেরিকা থেকে আনবো না? আমেরিকা থেকে আনলে যেটা হচ্ছে আমার এই যে ট্যাক্স বার্ডেনটা কমে যাচ্ছে আর কি। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের তেল গ্যাস যেটা আনতে হয় সেটা মিডল ইস্টের থেকেও আপনার আমেরিকান বেশ কিছু কোম্পানি আরও সস্তা ট্যারিফ অফার করছে। তো বাংলাদেশ সরকার জ্বালানির ক্ষেত্রেও এখন এটা বিবেচনা করছে যে আমরা জ্বালানিটা ওখান থেকে আনতে পারি কিনা। ওখান থেকে আনলে যেটা হবে, আপনি যদি কম ট্যারিফে আনেন, সেও আপনার ওই ট্যারিফটা আবার এখানে কমাই দিবে। কমাই দিয়ে আপনার এই বার্গেনটা বাংলাদেশ সরকার করছে এবং রাইটলি করছে। এবং ইতিমধ্যে দেখেছেন যে আগস্টের পর থেকে যে Indian propaganda machine, disinformation, misinformation campaign যেটা চলছিল, তার প্রেক্ষিতে ভালো না এরকম একটা ব্যাপার।